তুই এই পথেই আসবি আমার জানা ছিল না। জীবন বড়ই বিচিত্র, আশ্চর্যের সম্ভার। না চাইলেও এমন সব প্রিয় মুখ সামনে আসে বারবার, যার দরকার থাকলেও হাজারবার চাইলেও কখনোই বুকের কাছে পাওয়া যায় না। ছেঁড়া সুতো গিঁট দিয়ে ঝরা ফুলেই মালা গাঁথি, সে মালা পরানোর আর গলা মেলে না। মিতা, তুই আসবি এটা সত্যি, তবে এভাবে আসবি জানতাম না। কারো বুকে সুখ খুঁজবি এটাও সত্যি, সে বুক আমার নয় জানতাম না। তোর মায়াবী চোখের খুন খারাপি দৃষ্টি আর মারকাটারি ঠোঁটের হাসি রহস্যে বারবার ক্ষতবিক্ষত হতে হয়। এখনো এই ডুবন্ত বয়সের সূর্যাস্তের কোলেও হয়। তুই আসবি জানলে ও পথে আমি আসতামই না।